আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন আমাদের আরো একজন পছন্দের মানুষ, তো আমরা ওনার থেকে ওনার ভাইবা অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শাহজালাল ইসলাম, আমি বগুড়া থেকে এসেছি। আমি একের এ নম্বর বোর্ডে ভাইবা দিয়েছি। আমাকে প্রথমত জিজ্ঞাসা করেছে যে আহ, কোরআন মাজিদের যে লিখিত প্রশ্ন আছে এখান থেকে যে জালিকা দ্বারা কি বোঝানো হয়েছে, এখানে কোরআন মাজিদকে বোঝানো হয়েছে। এরপরে ধরছে আহ, পাঁচটি হাদিস আহ, তাফসির গ্রন্থের নাম বলুন, তা আমি বললাম। এরপরে বললো যে আলামতে মোজারা কয়টি, তো বললাম চারটি, আলিফ তা ইয়ানুন। এরপরে বললো যে ঠিক আছে আপনি আসতে পারেন।
জি, ধন্যবাদ ভাইকে ওনার সুন্দর অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আশা করি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। তো আমাদের আরো একজন ভাই এক নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন, তো আমরা ওনার থেকে ওনার অভিজ্ঞতাটুকুও শুনবো।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে সালাম দিয়ে অনুমতি চাইলাম, আমাকে বসতে বললো। তারপরে এরপরে জিজ্ঞেস করলো যে এই আয়াতটা তেলাওয়াত করেন, আমি তখন তেলাওয়াত করলাম। তেলাওয়াত করার পর অর্থ বলতে বললো, অর্থ বললাম। এরপর জিজ্ঞেস করলো যে পাঁচটি প্রসিদ্ধ তাফসিরের নাম বলেন, তখন এই পাঁচটা নাম বললাম। এরপরে জিজ্ঞেস করলো আবু হুরায়রা থেকে কয়টা হাদিস বর্ণিত হয়েছে, সেটা বলছি। এরপরে জিজ্ঞেস করছে হরফে জর কয়টি, আমি বলছি সতেরোটি। বলে আসছি, আলহামদুলিল্লাহ।
জি, ধন্যবাদ ভাইকে ওনার সুন্দর অভিজ্ঞতা শেয়ার করার জন্য।